ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন, সেই কলা ভবনের সামনে কিন্তু একটি গাড়ি আমরা লক্ষ্য করছি, যে গাড়িটি তে পাকিস্তানের জাতীয় পতাকা লাগানো রয়েছে। যদিও আপনারা জেনে থাকবেন, সম্প্রতি পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর কিন্তু পাকিস্তানের সঙ্গে যে সম্পর্ক বিচ্ছিন্ন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই প্রত্যাহারটি তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন করে নেয় এবং এরপরই কিন্তু আসলে পাকিস্তানের সঙ্গে আবারও নতুন করে কিন্তু সম্পর্কে জড়িয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এছাড়া আমরা লক্ষ্য করেছি বাংলাদেশে এছাড়া আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের বিভিন্ন সময় কিন্তু আসলে পাকিস্তানের সঙ্গে যে সম্পর্কে থাকে সেটি কিন্তু আসলে উন্নতি দিকে যাচ্ছে এবং এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় যে দীর্ঘদিন কিন্তু আসলে নিষিদ্ধ ছিল পাকিস্তানের সঙ্গে যে বিশ্ববিদ্যালয়টির যে সম্পর্ক, সেই সম্পর্ক সেটি তুলে নেওয়ার কারণে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু এই মুহূর্তে পাকিস্তানের সঙ্গে যে সম্পর্ক, যে বিরোধ ছিল, সেই সম্পর্ক কিন্তু শিথিল হয়েছে এবং এই কারণে আবারও নতুন করে কিন্তু পাকিস্তানের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সম্পর্ক সেটি কিন্তু জোড়া লাগার আমরা কিন্তু লক্ষ্য করেছি। এই মুহূর্তে বেশ একটি গাড়ি কিন্তু লক্ষ্য করেছি যেখানে পাকিস্তানের জাতীয় পতাকা লাগানো, হয়তো বা কোনো কূটনৈতিকের গাড়ি হবে, তবে কার গাড়ি সেটা এখন জানা নেই। তবে কলা ভবনের সামনে সেই গাড়িটি কিন্তু আসলে রয়েছে, যেটি ঘিরে ঘিরে কিন্তু অনেক মানুষ আসলে ছবি তুলছে। আপনারা লক্ষ্য করেছেন কিছুক্ষণ আগে, এবং সেই গাড়িটি দেখে অনেকেই অবাক অনেকে হয়েছেন যে পাকিস্তানের পতাকা সম্বলিত গাড়ি আসলে এই মুহূর্তে কলা ভবন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে, যেখানে বেশ কিছুদিন আগেও যদি বলা যায় ছাত্র জনতার অভ্যুত্থানের আগেও কিন্তু যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে পাকিস্তানের যে সম্পর্ক, সেই সম্পর্কটি কিন্তু এক ধরনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক কিন্তু ছিল না আসলে পাকিস্তানের রাষ্ট্রটির, এবং এই প্রেক্ষিতে ছাত্র জনতার অভ্যুত্থানের পরবর্তী সময় কিন্তু পাকিস্তানের সঙ্গে যে সম্পর্কের আর যে উন্নতি এবং সেটি কিন্তু তারা আসলে করেছে এবং তাই হয়তো বা প্রায় এভাবেই দেখা যায় আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাকিস্তানের যে জাতীয় পতাকা লাগানো গাড়িটি হয়তোবা একাডেমিক কিংবা প্রশাসনিক কোনো কাজেই হয়তোবা তারা এসেছে। দর্শক, আপনারা সরাসরি দেখছিলেন দেশ রূপান্তরে।